মুসুর ডাল বানিয়ে নিলাম। রুটির সঙ্গে খাওয়া যাবে। প্রথমে সেদ্ধ করে নিলাম, তারপর নুন দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো এক চামচ দিলাম, কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে দিচ্ছি, জল দিয়েছি,
ফোনটা মনে হয় হারিয়ে গেছে। ইউটিউবে হবে না।
সেদ্ধ করে নিলাম প্রথমে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমার নমস্কার নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। তারপর কড়াই গরম করে নিলাম, অন্য কড়াই সেদ্ধ করা ডাল ওইদিকে রেখে দিয়েছি। অন্য কড়াই গরম করে সর্ষের তেল দিলাম, জিরে দিলাম আর কাজু বাদাম ভেজে দিচ্ছি, সর্ষের তেলে ভেজে দিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ডাল, সেদ্ধ করা ডাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আবার নতুন ভিডিও।